প্রিয়, মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পর হঠাৎ তৎপরতা দেখা যাচ্ছে কলকাতা পুরসভার। কি তৎপরতা? কলকাতার বাইপাস সংলগ্ন ধাপায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য জমি অধিগ্রহণ নিয়ে তৎপরতা।
ঠিক একইভাবে কিন্তু দেখা গেল আবার রুমকি সেই ঘটনাস্থলে গিয়ে আবার কৃষকদের সঙ্গে কথাও বলেন মেয়র পারিষদ।
জঞ্জালের ভ্যাট নিয়মিত পরিষ্কার হয় না, রাস্তায় ময়লা চলে আসে ভ্যাট থেকে। যিনি দায়িত্বে আছেন তিনি কি করছেন? সলিড ম্যানেজমেন্ট সিস্টেম যেটা, এগুলো তো আমাদের আছে, রিসাইক্লিং হয়, ইচ্ছা মতো টেন্ডার করছেন নিজেরা, তার থেকে কতটা খাচ্ছেন আমি জানি না, কেউ খাচ্ছেন কেউ খাচ্ছেন না, নিশ্চয়ই দিয়ে টিয়ে খাচ্ছেন।
মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পর নড়ল টনক। তিয়াত্তর হেক্টর জমি অধিগ্রহণের সিদ্ধান্ত পুরসভার।
কলকাতা শহর লাগোয়া ইএম বাইপাসের ধারে তিয়াত্তর হেক্টর জায়গা, যে জায়গা কলকাতা পুরসভা সেই জমি অধিগ্রহণ করতে চলেছে, এমনটাই পুরসভার তরফে জানানো হচ্ছে। এই তিয়াত্তর হেক্টর জায়গাতেই চাষিরা দীর্ঘ কয়েক বছর ধরে চাষ করে আসছে। প্রায় সাড়ে আটশো জন চাষি রয়েছেন যারা ভাগে ভাগে তাদের জমি রয়েছে।
কাঠা পিছু পঞ্চাশ হাজার টাকার ঘোষণা কলকাতা পুরসভার তরফে।
আজকে এখানেই কলকাতা পুরসভার এমএমআইসি তিনি আসেন এবং এই চাষিদের সাথে কথা বলেন। যেটা সিদ্ধান্ত হয়েছে যে কাঠা পিছু পঞ্চাশ হাজার টাকা করে তাদেরকে দেওয়া হবে।
জমি পরিদর্শনে গিয়ে কৃষকদের সঙ্গে কথা বলেন আটান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও মেয়র পারিষদ সন্দীপন সাহা।
এখানে আমাদের ওই আপনার ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রসেসিং প্লান্ট হবে, তার সাথে বায়োমেডিক্যাল প্লান্টও, প্রসেসিং প্লান্টও এখানে হবে। এই প্রজেক্ট আমাদের হওয়ারই ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী তো আমাদের সর্বদাই দিশা দেখিয়ে আসেন এবং তার দেখানো পথ আমরা সবসময় চলি এবং চলি বলেই আমরা সঠিক পথে চলতে পারি। এদের কম্পেনসেশন একটা দিতে হবে পঞ্চাশ হাজার কাঠা।
তবে জমির বদলে যে টাকা সরকার দিচ্ছে তাতে সন্তুষ্ট নন কৃষকরা। তাদের দাবি, একরকম বাধ্য হয়েই জমি দিতে রাজি হচ্ছেন তারা।
আমি তো সন্তুষ্ট নই। আমি জানি যে কি যা দেখে আসছি আমার বাস্তব, কোনো কথার এদের ভ্যালুয়েশন নেই।
কারণ আমার আগেও বারে মিডিও করে নিয়ে গেছিলো, আমার সঙ্গে একা বাসন সব টিভিতে দেখেছিলো। আমরা চাইছি কি যে উনি টাকাটা যদি আগে দিয়ে দেয়, সব চাষির এখানে যত চাষি আছে সবাই খুশি হবে।
বেশি দিলে আরও ভালো হয়। তা তোমরা যদি বলো আমরা পঞ্চাশ হাজার দেবো, তাহলে ওই আমাদের নিতে হবে, আমাদের তো এছাড়া আর কিছু নয় না।
বুধবার শেষ হলো জমি অধিগ্রহণের প্রাথমিক পর্যায়ের কাজ। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পর কত দ্রুত কাজ শেষ করে পুরসভা, কি হবে কৃষকদের ভবিষ্যৎ, এখন সেটাই দেখার।
যে ইএম বাইপাসের একদম লাগোয়া যে জায়গা dhapa বলে যেটা পরিচিত, এই যে অংশের জায়গায় জায়গা এই জায়গা টোটাল তিয়াত্তর হেক্টর জায়গা রয়েছে। এই জায়গাটাই অধিগ্রহণ করতে চাইছে ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যান্টের জন্য কলকাতা পুরসভা। পুরসভা যেটা দাবি করছে জায়গা তাদের, কিন্তু যেহেতু অনেক বছর ধরে এখানে চাষিরা চাষি করছে, তাই চাষিদের একটা কম্পেনসেশন দেওয়ার ব্যবস্থা হচ্ছে। ক্যামেরা রাজশেখর দাসের সাথে অনুপম পাত্র, রিপাবলিক বাংলা, dhapa.
অগ্নিমূল্য কাঁচা আনাজ, খোলা বাজারে অগ্নিমূল্য কাঁচা আনাজ, কিন্তু শূন্য চাষিদের ভাড়ার। জমিতে ফসল রয়েছে ঝিঙে, পটল, উচ্ছে, ঢেঁড়সের মতো সবজি। চাষিদের দাবি, তাদের ফলানো সবজি আড়তদারদের কাছে বিক্রি করে তারা যে মূল্য পাচ্ছেন তার দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে খোলা বাজারে। এই মুহূর্তে যে এই মুহূর্তে যে রেট চার্ট দেখতে পাচ্ছেন, পটল দশ টাকা কেজি, চাষি পান দশ টাকা কেজি, কিন্তু খুচরো বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা। কাঁকরোল পঞ্চাশ টাকায় বিক্রি হয়, কিন্তু খুচরো বিক্রি হয় আশি টাকায়। চাষিরা, কৃষকরা তারা ঠিক কি বলছেন শুনবো।
সঙ্গে রয়েছেন একজন আড়তদার, সরাসরি তার সঙ্গে কথা বলবো, তারা মালটা কিভাবে ক্রয় করে এবং তারা কিভাবে বিক্রি করে। দাদা, আপনারা যে মালটা নেন, মানে কোন প্রক্রিয়া নেন, কারা আপনাদেরকে মালটা
মালটা আমাদের চাষি দেয়, চাষিরা উৎপন্ন করে সেইভাবে দেয়। এবার যে বলছেন আপনারা যদি বলেন যে মূল্যবৃদ্ধি কেন হচ্ছে, এটার কারণ হলো চাষি যদি মাঠে ফসল না ফলাতে পারে তবে আমাদের দ্বারাও বা কীভাবে আনবে। এই আমাদের দ্বারা এখন মার্কেটে অবস্থা দেখেন, কোনো সবজি নেই মার্কেটে, সবাই ঠিক মতন দোকানদারি করতে পারছে না, মাল কিনে নিয়ে যেতে পারছে না, মালের দাম এই জন্য বাড়তি, মাল নেই, মাঠে মাল করতে পারছে না চাষি, তাই মার্কেটে মাল নেই, তাই মালের দাম এত মূল্যবৃদ্ধি। মালটা নিই বলতে চাষিরা মাল আমাদের কাছে নিয়ে আসে, আমাদের এটা টোটালটাই হলো একটা কমিশন এজেন্টের কাজ, এটা একটা আড়তদারি ব্যবসার মতন চলে, পাইকারি ব্যবসা। আমাদের কাছে পাইকারি নিয়ে যায়, তাদেরও বাকি বাট্টা নিয়ে যায়, তারা বেচে কিনে এসে দেয় টাকা আমাদের, এইভাবেই চলছে।
মাঝপথে কোনো ফোরে নেই। এরা এই এখান থেকে যারা নিয়ে যাচ্ছে তারা নিয়ে কলকাতা পাইকারি দিচ্ছে, হ্যাঁ ওখানে ডিফারেন্সটা হয়ে যাচ্ছে। এবার এরা কেজিতে আট টাকা দশ টাকা দাম নিচ্ছে, তারপরে তারা দেখা যাচ্ছে এটা কুড়ি টাকা তাদের কেনা পড়ছে, তারা পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি করছে ওখানেই।
ভায়া বায়া হয়ে যেতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত হাত বাই হাত হচ্ছে, কলকাতায় যেতে যেতে দু হাত তিন হাত হয়ে যাচ্ছে, যার জন্যই মালের দামটা দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকা বেড়ে যাচ্ছে, ডিফারেন্সটা ওখানেই হচ্ছে।
যারা চাষ করেন সেই চাষিরাই, তারাই সবজি নিয়ে বাজারে এসেছেন, তাদের কাছ থেকে সরাসরি জানবো। দাদা, আপনি দেখা গেল যে এখানে আপনি কপি নিয়ে এসেছেন, ফুলকপি রয়েছে, বাঁধাকপি রয়েছে, দাম কি আছে?
বাঁধাকপি তিরিশ টাকা, ফুলকপি হ্যাঁ তিরিশ টাকা কেজি, ফুলকপি কুড়ি টাকা দিলাম পিস পিস।
কেজি? আর ফুলকপি? এটাই কি পর্যাপ্ত? আপনি যখন বাজারে কিনতে যান অনেক বেশি।
তখন বেশি, কুড়ি টাকা কিনলে চল্লিশ টাকা বেচছে।
আপনারা যেই টাকা খরচ করছেন মাঠে, সার বা ঔষধের যা দাম, কীটনাশকের, সেই দাম কি পাচ্ছেন?
এইটা বর্তমানে যদি এই রকমই বাজারটা থাকে সেক্ষেত্রে আমাদের কিছুটা লাভ হয়, কিন্তু দেখুন আমরা চাষি, আমরা একটা আশা প্রত্যাশা নিয়ে চাষ করি, সেক্ষেত্রে আমার হুম
আপনি যেটা চল্লিশ টাকা বিক্রি করছেন, এটাই তো কলকাতার বাজারে একশো চল্লিশ টাকা দাম। এই যে মূল্যটা এতটা মাঝখানে হেরফের, এটা কেন?
এটা কেন দেখুন, সেই হিসাবে এখানে যারা মিডিল ম্যান আছে তারা একটা লাভ করে, তার হ্যাঁ তার মধ্যে বড় মাপের একটা কমিশন আছে।
বড় মাপের কমিশন।
না, চার টাকা ঢুকছে না, পেয়ে যাচ্ছে ইয়েরা, ব্যবসায়ীরা।
আমরা কোনো জিনিসের দাম পাই না কোনো দিন, এখনও পাচ্ছি না। এখন বেগুন বাজারে নব্বই টাকা আশি টাকা বিক্রি হচ্ছে, আমরা পাচ্ছি তিরিশ টাকা বত্রিশ টাকা।
বাজার কেমন?
বাজার তো এখন আজকে তো তেমন ভালো পাইনি,
কত- কত টাকা কেজি, কত টাকা বিক্রি?
পঁয়ত্রিশ টাকা কেজি বেশি শশা,
শশা পঁয়ত্রিশ টাকা বিক্রি করে, অথচ এই শশাটাই যখন বাজারে গিয়ে খুচরো বাজারে বিক্রি হয় তখন তো তার দাম ডবল হয়ে যায়,
তার দাম ডবল, মানে তারা আশি টাকা কিলো বেচবে।
আশি টাকা কেজি।
হ্যাঁ।
আপনার ছবিটা দেখতে পারলেন এবং আমি সন্তু প্রত্যন্ত গ্রামের কৃষক পরিবারের সন্তান হিসাবে এই ছবিটা জানি, দীর্ঘদিনের এই ছবি। দশ টাকার যে সবজি আপনি বিক্রি করছেন সেটা আস্তে আস্তে হাত ফেরি হতে হতে শহরাঞ্চলে পৌঁছে গিয়ে সেটা দাম হয়ে যাচ্ছে ষাট থেকে আশি টাকা। অর্থাৎ ফোড়েরা মাঝখান থেকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ইনকাম করে নিচ্ছে, কিন্তু ফসল ফলিয়ে কৃষকরা পাচ্ছে না সেই টাকা। আমরা এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবো, সরাসরি আজকের পরিস্থিতি জানার চেষ্টা করবো। আমাদের প্রতিনিধিরা রয়েছেন বিভিন্ন প্রান্ত থেকে, বাঁকুড়া থেকে শুরু করে বাঁকুড়া কোলে মার্কেট থেকে শুরু করে আমরা প্রতিটা ছবি জানার চেষ্টা করবো। প্রথমে আমরা কোলে মার্কেটের দিকে নজর রাখার চেষ্টা করবো। কোলে মার্কেটে তুলিকা রয়েছে। তুলিকা, এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ? তারপর আমরা জেলার ছবিটা দেখাবো, জেলায় কত টাকায় বিক্রি হচ্ছে, কৃষকরা কত টাকায় বিক্রি।